হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, আজকের ভিডিওর মূল টপিকটি হচ্ছে তোমরা কিভাবে স্ক্রিন রেকর্ডার ডাউনলোড করবে এবং কোথায় পাবা। স্ক্রিন রেকর্ডার ডাউনলোড করার জন্য তোমরা প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে কিন্তু স্ক্রিন রেকর্ডারটা আছে, ওইটা কিন্তু প্রিমিয়াম, সবসময় প্রিমিয়াম থাকবে, কিন্তু তোমাদের আমি এমন একটা জিনিস বলবো যার মাধ্যমে তোমরা প্রিমিয়ামটাকে আনলক করতে পারবে। তো গাইস, আর কথা নয়, আজকে আমি আরেকটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে কিভাবে ভিডিও ইনহ্যান্স করবা। হ্যাঁ, এই ভিডিওর কোয়ালিটি কিভাবে ইনহ্যান্স করবা সেটা আমি আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো। ভিডিওতে তাড়াতাড়ি ঝটপট করে লাইক এবং সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করো। হ্যাঁ গাইস, আজকে আরেকটা জিনিসও তোমাদের শেখা যাচ্ছে, সেটা হচ্ছে কিভাবে তোমরা একটি কোর্স নেবা, ওটার মাধ্যমে কিভাবে তুমি ফুললি ভিডিও এডিট শিখতে পারবা। সমস্ত প্রকার ক্যাপকাট প্রো বা বিভিন্ন ক্যাপকাটের বিভিন্ন এডিট, থাম্বনেল এডিট থেকে নিয়ে সব কিছু এডিট করা একটা টিউটোরিয়াল তোমাদের জন্য আমি আনছি, সেটা হচ্ছে ব্ল্যাক, এবং সেই কোর্সটির দাম মাত্র 400 টাকা, 400 টাকা, মাত্র 400 টাকা আজকের জন্য। তোমরা যদি 3 দিনের ভেতরে যদি ওই কোর্সটিকে কিনে নাও এবং সেই কোর্সটিকে ব্যবহার করতে চাও, এভাবে তোমরা তোমাদের নিজের ইউটিউবার হওয়ার স্বপ্নগুলি পূরণ করতে পারবা। এর সাথে গাইস রয়েছে তোমরা কিভাবে এডিট করবা এবং সমস্ত প্রকার টিউটোরিয়াল আর স্ক্রিন রেকর্ড করবা কিভাবে, সবকিছু তোমাদের ওই বক্সে তোমরা পেয়ে যাবা। আর যদি তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবং আজকের ভিডিও মেন টপিক কিভাবে তোমরা স্ক্রিন রেকর্ড করবা এবং স্ক্রিন রেকর্ডার ভালো মানের স্ক্রিন রেকর্ডার তোমরা কোথায় পাবা সেটিকে আমি দেখাচ্ছি। তো এই অ্যাপসটির নাম কিন্তু জিলিপ স্ক্রিন রেকর্ডার। এই জিলিপ স্ক্রিন রেকর্ডার তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে খুব সকলেই, এবং এটা থেকে সব রেজলিউশন 1180 পি এবং সব কিছু ফ্রেম রেট সব কিছু ঠিক করে আমরা 180 বা 120 পিতে ভিডিও রেকর্ড করতে পারবো। হ্যাঁ গাইস, তোমরা যদি চাও ওই ভিডিও ইনহ্যান্সারটা আমি নিয়ে আসি, তাহলে তোমরা এই পরের ভিডিওতে ভিডিও ইনহ্যান্সারটা পেয়ে যাবা। ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিও। ধন্যবাদ।